সর, সরাইয়া, রসি, দীর্ঘই, রসু, দীর্ঘ, রি, এ, ওই, ওই।
একা একা করাছে যে স্বামী স্ত্রী দুইজনে মিলে যদি করি তাহলে ওইটা আগাইলো না। ছেলে মেয়ে পড়াইতাছি, কোনো ই নেই, বেশ সুন্দর সংসার চলতেছে। কষ্ট বলতে হে বলতে পারবো, কারণ হে তো সবসময় থাকে ফার্মে, আমি তো আর এত যাই না। আমার যখন প্রয়োজন পড়ে আমি তখনই যাই। আমি যে একটু চালাচালি করি আর ওই পানি পুনি দেয় হে দেয়, একটু আগে এগিয়ে দিই, এইটুকুই।
আচ্ছা হয়েছে, রাখার লাগবে না। দেখা গেছে যে 2-3 দিন লাগে পরিষ্কার করতে। এটা পরিষ্কার করে আবার মনে করেন যে নেপতে হয়। দেখা গেছে অনেক সময় মাটি গাতা গুতা থাকে, এগুলা ভরাট করে নেপতে হয়। নেপার পরে মনে করেন যে কেরোসিন, তারপরে লবণ, চুন, ব্লিচিং পাউডার, তুত্তা, জীবাণুনাশক ওষুধ এগুলা দিয়ে আর কি ঘর শোধন করতে হয়, তৈরি করতে হয়। আমরা তো মনে করেন যে টাকা খরচ করতেছি এই টাকাটা কিন্তু উঠাইতেছে। আর ডিলারের সাথে করলে লস গেলে যখন আপনার লাভ হবে তখন সেটা আমরা ডিলার দেবো, লাভ না হলে ডিলার করতে দেবো। আমরা খাদ্যর দাম বেশি, বাচ্চার দাম, এটা অবশ্য অনেক লস হয়ে যায়। কিন্তু কোম্পানির সাথে থাকলে আপনার মনে হয় এক চালান পাবেন বেশি। এটা আপনার মুরগির উপরে, আপনার মুরগির যত যত্ন করবেন মুরগি অত আপনার আয় পাবেন। আর যদি মুরগির যত্ন না করেন, তা যদি মুরগি আইন নাইন ফালাই দিয়ে দেন তাহলে কিন্তু আপনার টাকা আসবো না। মানে বাচ্চা আসতেছে, কালকে আসবো, কালকা বুধবার, কালকা ডেলিভারি হবে।
আনসার আলী, আনসার আলী, আনসার আলী ওই রাস্তায় সোজা যেতে চান।
হ্যাঁ, এগুলো আগে দিতে হয়। আর না বাচ্চাটারে রাখে 10-15 মিনিট রাখতে হয়। রাখার পরে আপনার ছাড়তে হয়, পানিটা দেওয়ার পরে ছাড়তে হয়। দেওয়ার পরে 1 ঘন্টা পরে খাদ্য। নাইসোভেট 10 লিটার পানিতে, 30 লিটার পানিতে 10 গ্রাম, 1-এ 2 বা 1-এ 3 যে যেরকম দেয়। আর গ্লুকোজটা 1-এ 1, 1 লিটার পানিতে 1 গ্রাম।
এটা জানি করে আসে তো ক্লান্তিটা দূর হয়, তার জন্য।
এই পাশে নাম্বারটা দিন।
যত্ন করতে হবে, লিটার পরিষ্কার রাখতে হবে, পানির দিক দিয়ে খেয়াল রাখতে হবে, খাদ্যের দিক দিয়ে খেয়াল রাখতে হবে, মুরগি কী হয়েছে যখন একটা অসুখ হয়েছে তদারকি করতে হবে। তাহলে মনে করেন যে আপনার জিনিসটা পাবেন, ওজন আসবে, টাকা পাবেন। আপনার পরিশ্রম না করলে ওজন আসবে না।